কলকাতা আমি যতবারই আসি তখনই আমাকে আকৃষ্ট করে এই নাখোদা মসজিদটি। আর এই নাখোদার শব্দের অর্থ হচ্ছে নাবিক। নাবিক থেকে এখানে এসেছে নাখোদা মসজিদ। আর আমি যতবারই এখানে আসি আমাকে মুগ্ধ করে এই কলকাতার এই বড় মসজিদটির নামে, যাকে দেখার জন্য আবারও আমি এসে হাজির হলাম আমি এবং আমার বন্ধু আফিরুলকে নিয়ে। আর এখানে নামাজ পড়ে আমি এই ভিডিওটি সম্পন্ন করে নিয়েছিলাম। ১৯২৬ সালে ১১ই সেপ্টেম্বর এই মসজিদটি নির্মাণ করা হয় তথা মুসলিম সম্প্রদায় কুচ্চি মেনন জামাত আগ্রার সিকান্দার অবস্থিত মুঘল আকবর সমাধিসৌধের অনুকরণে এই মসজিদটি নির্মাণ করা হয়। কুচ্চি মেনন মাজাদ সম্প্রদায়ের নেতা আব্দুর রহিম তার ওসমান এই মসজিদটি সম্পর্কে নির্মাণিত করে। তিনি ছিলেন একজন নাবিক। আর এই নাবিকই হচ্ছে এখানকার একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন আব্দুর রহিম। তিনি তৎকালীন ওই ইয়ে থেকে এসে এখানে ব্যবসা শুরু করেন এবং তখন এই মসজিদটি তিনি নির্মাণ করার পদক্ষেপ নেন। যাই হোক, এই মসজিদের ভিতরে যে কল্পনা এবং বাইরের যে শৈল্পিক কল্পনাগুলো ফুটিয়ে তুলেছেন সেটা আসলে মানে ভাবা যায় না কখনো। আর সেই মসজিদটির ভিডিওটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, বাহিরের যে পুরাতন যে বিল্ডিংগুলো পাশপাশি ছিল এটাও অনেক সুন্দর। আর এই যে কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর, আর ভিতরের নকশাগুলো। এবং আর এখানে ছিল প্রায় ১৫১টি ফুটের মতন উচ্চতা আপনার গম্বুজ, আর ছোট ছোট ২৫টি গম্বুজ আছে ভিতরে। আর এই যে দেখুন ভিতরেও একটি ল্যাম্প আছে অনেক উপরের দিকে, এই ল্যাম্পটা অনেক সুন্দর। এর আগে যখন আসছিলাম তখন রাত্রের বেলা আমি এখানে দেখছিলাম, অনেক সুন্দর এই ল্যাম্পগুলো যখন মানে লাল আলো জ্বলে খুবই ভালো লাগে। আর এই চারপাশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই ভিতরের এই সামনে ঢুকতেই বিশাল একটি গেট। এই যে গেটটা দেখুন কত বড় গেট তৈরি করছে, প্রায় মাটি থেকে ১৫১ ফুট এটার উচ্চতা, প্রত্যেকটা মিনার, চারটি মিনারের উচ্চতা আছে এখানে প্রায়। আর এই যে এখানে এটা ছিল ইমাম সাহেবদের ঘর থাকার জন্য, এই খাদেমদের থাকার জন্য। আর এই যে ভিতরের যে সামনের দিকে আমি যে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেক সুন্দর সিঁড়ি তৈরি করছে, বিশেষ করে ভিতরে কারুকাজগুলো দেখেন, এই যে গেটগুলো দেখুন তখনকার সময় কত সুন্দর কারুকাজ ছিল। আর এই আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলছি যে এদের যে এই কারুকাজগুলো আসলে মানে কল্পনা করতে আমরা পারি না যে এত সুন্দর ওই সময়কার মিস্ত্রিরা এইভাবে এত বড় বড় মসজিদ কিংবা রাজা প্রসাদদের জিনিস তৈরি করতো তখন, যে এত সুন্দর ছিল। আর এই যে সেই মসজিদের এই যে সুন্দর একটি, এই যে দেখেন এই মসজিদের যে সিঁড়িটা ছিল কত মানে শক্তিশালী, এবং এটা গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা। আমি নিজে হাত দিয়ে ধরে দেখেছি, অনেক অনেক পুরাতন হয়ে গেছে, কিন্তু তারপরে এগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে প্রায় সবগুলোই, যেটা আসলে ভাবা যায় না যে এত সুন্দরভাবে এই মসজিদটা তারা নির্মাণ করেছে। আর এবার এখন আমি যে আপনাদেরকে দেখাচ্ছি এই এই ভিতরের যে বাহিরের যে ইয়েটা সম্পূর্ণভাবে, এই যে দেখুন কত বড় মিনারটা। আর এই যে গেটটাও অনেক বিশাল বড়, প্রায় ধারণ ক্ষমতা এখানে 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। আর এই যে আফিরুল যাচ্ছে অজু করে, ওই অজুখানাটাও আমি আপনাদেরকে দেখাবো যে অজুখানার ভিতরের সিস্টেমটা কীরকম ছিল, সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমি এখন এই সামন দিকে যাচ্ছি এই অজুখানাটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই অজুখানার চারপাশে কিন্তু ছোট ছোট এই গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা অজুখানার মানুষ বসে অজু করতে পারবে। আর এই এখনকার সময়ের মধ্যে মনে হয় যারা আছে ছিল বর্তমানে আছে তারা হয়তো, কিংবা তাদের আগের প্রজন্ম যারা ইগুলা হয়তো একটু কিছু সংস্কার করছে। আর এই যে এখানে হাউজের মধ্যে দেখেন কত সুন্দরভাবে যে মাছ পালন করতেছে, যেটা আসলে ভাবা যায় না। আর এই মাছগুলো অনেক বড় বড় মাছ, আমি সামনে থেকে দেখছি। আর আপনারা যদি কখনো কেউ আসেন এই বাংলাদেশ থেকে কলকাতায়, এই নাখোদা মসজিদে অবশ্যই আসবেন আর 2 রাকাত নামাজ পড়বেন। যাই হোক নামাজ পড় আদায় করবেন। আমি সালাত আদায় করছিলাম। আর এই মসজিদের এই যে অজুখানায় যে যারা মানুষজন অজু করতেছে, তারপরে এই যে ভিতরের সাইডটা দেখেন কত সুন্দর, মানে উপরের দিকে এদিকে চারপাশে নকশা করা ছিল। আর এই তো মাছগুলো খেলা করতেছে। আর আরও একটা হাউস আছে এখানে, এই হাউসটা অনেক বড়, ঠিক একই রকম ভাবে হাউসগুলা তৈরি করা হয়েছে। এই যে দেখুন, আমি সামনের দিকে যাই, আপনারা বুঝতে পারবেন। এই হাউজের এখানটা মাছও আছে কিছু কিছু, আমি ওইভাবে আর কি ফুটিয়ে দিলেন। আর এই যে এখানে একটা ঝর্ণার ইয়ে আছে, এর আগে যখন একবার আসছিলাম তখন রাত্রে এখানে এসেছিলাম, দেখার জন্য আসছিলাম, তখন এখানে এই ঝর্ণাটা চালু অবস্থায় দেখতে পেয়েছিলাম আমি। যাই হোক, সেটা অনেক আগের ঘটনা, এখন দুপুরবেলায় ছিল বিধায় আমি দেখতে পাইনি। আর আপনারা যদি কখনো আসেন এই কলকাতায় বড় মসজিদে, এই নাখোদা মসজিদটা অবশ্যই দেখতে আসবেন।